ওরে বালমা, আহ শালা দাঁত মাজানি মুখে গন্ধ কত বে, তো নাক কই, মাথা চুল নাই না, তোকে ন্যাড়া করলি কে বে লেকজান? মাথায় চুল কই? ও শালা দাঁত মাজানি। বালমা রে বালমা, ওরে এ বালমা বালমা বালমা, বাবা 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 বালমা।
যা ঘুরু।
হবে তো জামা কইবে, জামা কইবে,
এই স্কিনটার জামাটা তোমার নানা।
বিড়ি বাই কর, বিড়ি বাই কর, বিড়ি বাই কর।
বিড়ি খাবি?
হ্যাঁ
আগে বলবি শালা বিড়ি খাবি।
বাস।
পকট ফেঁসি গেল নাকি রে?
হ্যাঁ হবে শালা কই আমার জামা খুলতে পারলো না, আমার জামা খুলতে পারলো না।
ইজ্জত থাকছি বে। হবে একটা সিগারেট দে ভাই, খাই।
কটা খাবি?
একটা দে।
দাঁড়া, আমার মালিক বরকত বাবু পাঠিয়েছে এক প্যাকেট সিগারেট, লেখা। যা হবে। যেমন হোটেল ঢুকেছিস, এই হোটেলের এইটাই কারবার, ছল করে দোকানে ঢুকি সব কেড়ে নেয়। তাই যারা বিদেশ যাবেন, যারা বোম্বে যাবেন, কেরল যাবেন, তারা খুব সাবধান। বড় বড় বিল্ডিং, তলায় নর্দমা, নর্দমাতে রয়েছে এরকম এক পোকা, এদের পাল্লায় পড়লে আপনাদের সর্বস্ব সব ক্ষয়ে যাবে। তাই আপনারা যারা বিদেশ যাবেন, ইনকাম করে নিয়ে বাড়ি আসবেন, এই মেয়ে ছেলের পাল্লায় পড়বে না। যা লুঙ্গি লিয়ে আয়।
তুই পালাবি না ভাই, আমি মাদ্রাসায় ঢুকবো আর বেরাবো।
না পালাবো না, চা করে যাবে, পা করে চলে আসবে। বন্ধুগণ, আমি বরকত বাবুকে বা ওদের সদস্যকে অশেষ ধন্যবাদ জানাই। তার সঙ্গে সঙ্গে নানুরের পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। যেহেতু নানুর থানায় অনেক প্রোগ্রাম আমরা করে থাকি, কেতুগ্রাম থানায় অনেক প্রোগ্রাম করে থাকি, কাজল বাবুর নেতৃত্বে গরিবদের মুখের দিকে তাকিয়ে যে প্রোগ্রাম দেয়, তাই আমার সোনিয়া বৌমা, সোনিয়া অপেরার মালিক বরকত বাবু প্রথম দিনেই বলেছিল পায়খানা নিয়ে কিছু বলবে না, পাশের বাড়িতে একটা পায়খানা আছে ওখানে যাবে। তো সেইটা স্মরণ না রেখে বারবার পায়খানার কথাটা আমার সোনিয়া বলেছে। তাই আমি সোনিয়া অপেরার তরফ থেকে সোনিয়ার শ্বশুরমশাই হয়ে আমি কমিটির কাছে ক্ষমা চাইছি।
হয়তো সেই কথাটা মনে না রেখে বারবার পায়খানার কথাটা আপনাদের সম্মুখে বারবার তুলে ধরেছে, তার জন্য আমি দুঃখিত। আশা করা যায় যদি বেঁচে থাকি, যদি মনে করেন ভালো লাগে, তাহলে হয়তো এক আধ নাইট প্রোগ্রাম আমাদের দেবেন, না হলে ডাকবেন না। যদি ভালো লাগে, আপনাদের দয়া থাকে, টান হয়, বাবা যদি দয়া হয়, তাহলে সামনে বছর আবার আসবো। যা এবার ভাই বন্ধুকে বল, ওকে আমার বন্ধুরা ভাইরা যে যা পারেন আমাদের 2-1 টাকা করে দান করুন।
ওগো আমার ভাইরা, ওগো আমার দাদারা, ওগো আমার মারা, খালারা, চাচিরা, ফুপুরা, ওগো আমার বাবারা, তোমরা 5000, 10,000, 50,000 করে দান করিবে।
না না তোর নামে ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দিবে। ওরে আমার অন্তর কান্দালি বাপে জাদু রে,
তোর কান্দালি বাপি জাদুরে,
বাবার কাছ থেকে কালকে আমরা অনেক দূরে যাব রে।
অন্তর কান্দালি বাপি জাদুরে,
ওরে দয়া করে দান করিবেন ওরে আমার ভাই রে,
তোর কান্দালি বাপি জাদুরে,
2-10 টাকা দান করিলে আল্লাহ ভালো থুবে রে।
তোর কান্দালি বাপি জাদুরে,
ওরে এই দিকে ভাই দেখো 10 টাকা দিল রে।
অন্তর কান্দালি বাপি জাদুরে।
আহা,
এসে বাংলার মালিক।
এসার বাংলার মালিক আমাদের 50 টাকা দিয়েছে। আমাদের ভাষ্যকর ভালো বক্তা সাহিল বাবু, আমরা অনেক জায়গায় প্রোগ্রাম করেছি। সাহিল বাবু যেভাবে বক্তব্য রেখে আপনাদের ভালো ভাষা দিয়ে সন্তুষ্ট করেছে, তাই আমার দলের তরফ থেকে সাহিল বাবুকে অশেষ ধন্যবাদ। এইদিকে ভাই দেখো 20 টাকা 100 টাকা দিল রে,
অন্তরি কান্দালি বাপি জাদুরে,
100 টাকা দান করেছে ওরে আমার ভাই রে।
অন্তরি কান্দালি বাপি জাদুরে,
ভাই দান করবে চিন্তার কিছু নাই রে।
অন্তরি কান্দালি বাপি জাদুরে।
এইদিকে এইটা আমার কান্দ্রা গ্রামের আনার মোল্লার ছেলে আমাদের বায়না করেছে, গতকালকে এসেছিল, আজও এসেছে। 6-7 আমাদের কান্দ্রার মেলাতে প্রোগ্রাম আছে, তাই আনার মোল্লার ছেলে 100 টাকা দান করেছে। ওগো পীর বাবা, দানি ভাই দান করেছে, চিন্তার কিছু নাই রে।
অন্তরি কান্দালি বাপি জাদুরে,
আহা, সরডাঙ্গা থেকে নন্টু বাবু, ওই আমার বন্ধু, ছোট্টবেলাকার, ছোট্ট থেকে দেখছি, সরডাঙ্গা থেকে আগত নন্টু বাবু 50 টাকা দান করেছে।
আরে বাপরে বাপরে, বন্ধু বন্ধু রে বন্ধু, আমার এক বিটির বয়সের বাচ্চা মেয়ে সে 10টা টাকা দান করে গেছে। আল্লাহ মতো তাকে ভালো করে দোয়া দে।
আল্লাহ খোদা, ওই বাচ্চা মেয়েটা সুশিক্ষিত হয়ে লেখাপড়া শিখে চাকরি বাকরি করে মা বাবার মুখ উজ্জ্বল করে দিও। আমার মা বোনেরা আসতে পারছে না, তুই এক কাজ কর, আমার মা বোনেদের কাছে যা, আমি মা বোনদের কাছে ওকে যদি খুঁটে টাকা বাঁধতে থাকে তাড়াতাড়ি খুলি ফেলেন।
আলহামদুলিল্লাহ।
আমার ভাই গেল মায়েদের কাছে, ভাই রে
অন্তরি কান্দালি বাপি জাদু রে,
কি বাদুয়া দেবো আমি, কি বাদুয়া দেবো রে,
অন্তরি কান্দালি বাপি জাদু রে,
মা বোনেদের কাছে যাব কিছু পয়সা নিব রে,
অন্তরি কান্দালি বাপি জাদু রে,
ওরে দয়া করে দান করিবেন ওরে আমার ভাই রে।
অন্তরি কান্দালি বাপি জাদু রে।
হ্যাঁ
বন্ধু, এইদিকে আমার এক খালা 10টি টাকা দান করেছে, খালাকে বড় করে একটা দোয়া দিয়ে দে।
খালা মরুক গু,
তো শালাকে আর পয়সা দিবে না তাইলি।
আরে যাকে মরার আর দোয়া করবো সে দীর্ঘজীবী হবে।
আলহামদুলিল্লাহ।
এইদিকে এক বাবু সর্বোচ্চ দান 200 টাকা দান করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও পীর বাবা গো, তোমার দরবারে এসে, তোমার মাজার শরীফে এসে আমরা যে প্রোগ্রাম করতে পেরেছি, আলকা প্রোগ্রাম, 200 টাকা দান করেছে পীর বাবা।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
এই বন্ধু যেন কোটিপতি হয়ে লাখ লাখ টাকা মানুষের উপরে দান করতে পারে।
হ্যাঁ, মা খালাদের পয়সা নাই, পয়সা বের করছি না।
ওরে খালাদের কাছে না থাকে পাখাকে গিলে রে,
এই অন্তরিক কান্দালি বাপি জাদু রে,
পাখাটা নিয়ে আই গরমে মলাম রে।
এই অন্তরিক কান্দালি বাপি জাদু রে,
এইদিকে ভাইদের কাছে কিছু পয়সা নেব রে,
এই অন্তরিক কান্দালি বাপি জাদু রে,
ওরে দয়া করে দান করেছে ওরে আমার ভাই রে।
এই অন্তরিক কান্দালি বাপি জাদু রে।
কি বাদু ভাদু আমি, কি বাদু ভাদু রে,
বন্ধু বন্ধু রে
এই পয়সা নিয়েই আমরা সংসার চালাই রে।
বন্ধু, এইদিকে একটা বাচ্চা ছেলে 10টা টাকা দিয়েছে।
এ আল্লাহ গো, বাচ্চা ছেলে 10 টাকা দিয়েছে, তাড়াতাড়ি যেন আর বিয়ে হয়ে যায়।
ভালো করে দোয়া দে।
কত বড়, কত বয়স
ওই মোটামুটি 4-5 হবে।
তার, শালা বাচ্চা ছেলে বলছিস কেন তাইলে? এ আল্লাহ খোদা দিন দুনিয়ার মালিক, যে বাচ্চা ছেলে 10 টাকা দিয়েছে, লেখাপড়া শিখে সুশিক্ষিত হয়ে যেন সমাজের বুকে একখানা মানুষ গড়ে ওঠে।
হ্যাঁ, এই দেখ এইদিকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এইদিকে বাবু দেখো কিছু পয়সা দিল রে,
এই অন্তরি কান্দালি বাপি জাদু রে,
ওরে দয়া করে দান করিবেন ওরে আমার ভাই রে।
এই অন্তরি কান্দালি বাপি জাদু রে,
এরপরে বই হবে ওরে আমার ভাই রে।
এই অন্তরি কান্দালি বাপে জাদু রে।
ও এর পরে গীত হবে তাই রে।
এই অন্তরি কান্দালি বাপে জাদু রে।
এইখান থেকে আমাদের অনেক দূর যাই রে।
এই অন্তরি কান্দালি বাপে জাদু রে।
বরকত বাবুকে দোয়া করি রে।
আরে লেখ লেখ রে, ও লেখ যা, শালো কথা বলে না কেন রে?
হ্যাঁ।